আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি সাব্বির হোসেন আকাশ, বিবিএ ডিপার্টমেন্ট থেকে। তো আমার প্রশ্নটা হচ্ছে যে আমার আর কি যে খাবারের প্রতি অনেক অরুচি, মানে আমি এক প্লেট ভাত নিয়ে বসলাম, এক দুই নোলা হয়তো মানে ঠিকঠাক খেতে পারছি, তারপর হচ্ছে খাবারের প্রতি আমার আসলে রুচিটা থাকে না। এখন আমি জানতে চাচ্ছিলাম আসলে কিভাবে প্রাকৃতিক উপায়ে আসলে এটা সমাধান করা যায়।
তো আপনার এই খাবার অরুচিটা যেটা আছে, খাবার অরুচি থেকে আরো গ্যাস্ট্রিক, আরো বমি ভাবটা আসতে পারে। হ্যাঁ, so be careful from now. So যেটা করতে পারেন আপনি কুইকলি একটা 2 বোতল পানির মধ্যে 2 টেবিল চামচ অ্যাপল সাইডার ভিনেগার দিয়ে সারাদিন সিপ সিপ করে খাবেন। তখন আপনার কি হবে, আপনার আনডাইজেস্টিভ টক্সিন গুলো ক্লিন হবে, তারপরে শরীরে প্রোটিন ডাইজেশনটা বাড়বে, প্রোটিন মেটাবলাইজ করতে পারবে ভালো করে। অন the top এই ধরনের সমস্যা হয় যখন পেটের অ্যাসিড লেভেলটা কমে যায়। আমাদের পেটের পিএইচ থাকতে হয় 2.5, 3-র উপরে গেলেই এই সমস্যা দেখা দেয়। আর পিএইচটা কমানোর সহজ উপায় হচ্ছে অ্যাসিড। অ্যাসিড কি? একটু লেবুর পানি খাওয়া, একটু লবঙ্গ, আবার আপেল, প্রচুর আপেল খেতে পারেন। আপেলের মধ্যে আছে malic acid, so powerful, fibre আছে, আপেল একটু সুগার আছে, যারা ডায়াবেটিক পেশেন্ট আপেলটা একটু কম খাবেন। প্রচুর ফাইবার এনজাইম এসে আপনার গাটকে ক্লিনজ করবে, আর অ্যাপল সাইডার ভিনেগার এসে আপনাকে পিএইচ লেভেলটাকে 2.5 এ রাখবে, এই অরুচি ভাবটা থাকবে না ইনশাআল্লাহ। হ্যাঁ,
এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেয়ার করবেন যাতে করে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারে।